এই দীর্ঘ পথ পরিক্রমায় দেশি এবং
আজ অনেক দিন পরে আমাদের বিদ্যালয় খুলেছে, এই বিষয়ে আমরা খুবই উত্তেজিত ছিলাম যে আমাদের বিদ্যালয় কবে খুলবে এবং সেই সময় আমরা কীভাবে সবাই একত্রিত হব। অনেক আন্দোলন, অনেক বিষয়বস্তুর পরে আমাদের এই স্কুলটি আবার পুনরায় খুলেছে। আমরা সবাই একত্রিত হয়েছি, শিক্ষকদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, বন্ধুবান্ধবের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, যার ফলে আমরা নতুন করে এই বাস্তবতাকে গড়ে তোলার আবার একটা করে সুযোগ পেলাম।
খুব ভালো লাগছে। যখন আন্দোলন ছিল তখন আমাদের ইচ্ছে ছিল যে কখন স্কুল খুলবে।
একজন শিক্ষক হিসাবে যেটা উপলব্ধি করি, দীর্ঘদিন বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান দেশের বন্ধ থাকায় শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ ব্যাঘাত হয়েছে, শিক্ষক ছাত্রছাত্রীদের সম্পর্কেরও ব্যাঘাত হয়েছে। যেহেতু আজ থেকে খুলেছে, আমরা আশাবাদী এবং ভবিষ্যতে আমরা পূর্বের অবস্থায় যাব এবং গোটা দেশের শিক্ষা ব্যবস্থা আবার সুন্দরভাবে ভালোভাবে গড়ে উঠবে, ছাত্র শিক্ষকের সম্পর্ক আরও উন্নতি হবে এবং জাতি হিসাবে আমরা বিশ্বে আরও ভালোভাবে পরিচয় দিতে পারি, এই আশা আমরা করছি এবং ইনশাল্লাহ পারব।
ছাত্রদের স্কুলে ক্লাসে ফেরানোর ক্ষেত্রে আপনাদের কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
আমরা দীর্ঘদিন স্কুল ঠিক মতো চলে নাই, তারপরে গত কয়েকদিন ধরে স্কুল খোলার পর থেকে আমরাও স্কুলে আসতেছি, শিক্ষকেরা আসতেছেন, পাশাপাশি ছেলে মেয়ের উপস্থিতি খুব কম। এটার জন্যে আমি মনে করি টিভি, বিভিন্ন প্রচার মাধ্যম দেখে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উচিত যে নিয়মিত শ্রেণীকক্ষে ফিরে আসা এবং নিয়মিতভাবে পাঠ আয়ত্ত করে পরবর্তীতে তাদের যে সমস্ত পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলো কারিকুলাম অনুযায়ী তারা অংশগ্রহণ করবে এবং নিজেরা নিজেদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করবে এবং আদর্শ একটা রাষ্ট্র গড়ার চেষ্টা করবে। এটাই আমার ধারণা বা আমি আশা করছি এই আমাদের শিক্ষার্থীর কাছে।